জয় হিন্দ বন্ধুরা, সকলকে জানাই গুড মর্নিং। তো এই ছাগলটার নিউরাল প্রবলেম বলতে পারি, কিন্তু নিউরাল প্রবলেম হয়নি। তো এই ছাগলটার বাড়িতে গেলাম, তো ওনার বললো যে সন্ধেবেলায় বাড়িতে খাওয়া দাওয়া করেছে, ঠিকই করেছে। এর সকালবেলায় যখন বের হচ্ছে তখন দেখছে যে ঘাড়টাকে এরকম বাঁ দিয়ে ঘুরিয়ে ডান দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এমনি এমনি করছে। তো টেম্পারেচার দেখলাম, টেম্পারেচার 106 ডিগ্রি ফারেনহাইট দিয়েছে। তো নাকি এটা neural problem, অতিরিক্ত টেম্পারেচার থেকে এটা হচ্ছে। তো সাধারণত এইরকম সিমটম অন্য অন্য রোগেও তো হতে পারে, যেরকম ফলেন্সিয়া হলো, মালাসিয়া হলো, মেনিনজাইটিস হলো, লিস্টেরিওসিস হলো। তো ওইগুলো না, এরও নর্মাল অতিরিক্ত টেম্পারেচারের কারণে এটা হচ্ছে। তো এটাকে আমরা ট্রিটমেন্ট হিসাবে নিমুসের প্যারাসিটামল 1 টাকা 5 ভাগ করে দিনে দুবার দিয়েছি। আর এন্ডোফ্লক্সাসিন আমি প্রথমের দিন আমি ইঞ্জেকশান ফর্মে ব্যবহার করেছি, তারপরে আমি ট্যাবলেট ফর্মে ব্যবহার করছি। দেখুন ট্রিটমেন্ট করার পর দেখুন একদম সুস্থ হয়ে গেছে। তো আর ব্যবহার করেছি আমি নিউরোকাইন ভেট প্লাস, ওই 5 ml করে দিনে দুবার, আর ফ্লোরা বুস্ট দুটো ট্যাবলেট দিয়েছি, একটাকে 3 ভাগ করে দিনে দুবার খেতে দিয়েছি। তো তাতেই ও সুস্থ হয়ে গেছে। এই ওষুধগুলো দেওয়া হয়েছিল। Thank you.